পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা। এই প্রথম জন বাদ হয়ে গেছে, চলে আসো। যে গাইজ কে পাবে দু হাজার টাকা, শেষ পর্যন্ত যে টিকে থাকবে সে পাবে দু হাজার টাকা। দেখা যাক। পয়লা বৈশাখ, বৈশাখ, যা তুলি বাদ হয়ে গেছে, পিছন থেকে চলে আসো। একটা মেয়ে বাদ হয়ে গেছে, আরো দুজন মেয়ে আছে আর অনেকগুলো ছেলে আছে। দেখা যাক কে যেতে। এবার শুরু হচ্ছে, ঠিক আছে? পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা, পয়লা। যা বাদ হয়ে গেছে। পরের একজনের একটা মেয়ে, চলে আসো তুমি। মেয়েগুলো সব বাদ হয়ে যাচ্ছে, এখনো একজন টিকে আছে। দেখা যাক কে বাদ হয় শেষ পর্যন্ত, কে টেকে। পয়লা, যা বাদ হয়ে গেছে একটা বাবু। দেখা যাক, মজার খেলা গাইজ, কে জিতবে দেখা যাক। পয়লা বৈশাখ স্পেশাল গেম আবার শুরু হচ্ছে। বৈশাখ, পয়লা, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা, পয়লা বৈশাখ, পয়লা বৈশ
না, পয়লা বলেছে,
পয়লা বলেছি, তোমরা দুজন চলে আসো। কাকি আর কাকি আর বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা, পয়লা। একজন বাদ হয়ে গেছে অনেকক্ষণ পরে। এইবার দেখা যাক গাইস কে বাদ হয়। আর এখনো পাঁচজন রয়েছে। পয়লা বাদ হয়ে গেছে প্রথম জন, আর রইলো চারজন। দেখা যাক কে বাদ হয় এবার। বৈশাখ, পয়লা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা, পয়লা, পয়লা বৈশাখ, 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 পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা বৈশাখ, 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 পয়লা, পয়লা বৈশাখ, বৈশাখ, পয়লা, পয়লা বৈশাখ, পয়লা তুমি লাস্টে এসছো, তুমি লাস্টে লাফ মেরেছো, মাঝখানের জন আমি বলেছিলাম যে আল্লাহ লাস্টে লাফ মারা যাবে না। এবার তিনজন। বৈশাখ পয়লা, পয়লা বাদ হয়ে গেছে। আর রইলো রঞ্জন আর আসিফ। দেখা যাক এই দুজনের মধ্যে কে হবে ফার্স্ট। দুজন রয়েছে আর মাত্র। আবার শুরু হচ্ছে। বৈশাখ পয়লা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, বৈশাখ বৈশাখ। যা রঞ্জন বাদ হয়ে গেল গাইস, আসিফ উইনার হয়ে গেল। আমাদের লাস্ট প্রতিদ্বন্দ্বী ছিল আসিফ আর রঞ্জন। তো পয়লা বৈশাখ গেমে উইনার হয়ে গেল আমাদের আসিফ, পেয়ে গেল এই যে দু হাজার টাকা। তো গাইস পয়লা বৈশাখ গেমটি আপনাদের কেমন লাগলো, নতুন বছরের প্রথম গেম কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখাবে পরে ভিডিওতে। হাততালি আসিফের জন্য।